আজ বৃহস্পতিবার 12ই কার্তিক 2025 সালের 30শে অক্টোবর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হচ্ছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে জগদ্ধাত্রী পূজার মহানবমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নামা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করুন, দান করুন। মন্দিরে হলুদ রঙের জিনিস আপনারা দান করতে পারেন, ছোলার ডাল দান করতে পারেন, কাঁচা হলুদ দান করতে পারেন। আজ স্নানের দলের জলে একটু কাঁচা হলুদ দিয়েও স্নান আপনারা করতে পারেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। গুরু বিনা কিন্তু এই জীবন এক প্রকার অন্ধকার। আর সম্প্রতি সুদীর্ঘ 12 বছর পর গুরু বৃহস্পতি কিন্তু উচ্চস্থ হয়েছেন, যার ফলস্বরূপ আপনাদের জীবন ঠিক কীভাবে প্রভাবিত হবে আপনার রাশির জন্য স্পেশালি একটি ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। এব মুক্তা ঋষিকেশ গুড়াকেশ পরম তপ। গুরু বিনা জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন ধন্য ধন্য হয়ে ওঠে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দীর্ঘদিন পর আজ মেন্টালি আপনারা কিন্তু কিছুটা হলেও মানসিকভাবে কিন্তু রিলিফ পেতে চলেছেন, একটু হালকা অনুভব করবেন, যা আপনাদেরকে বেশ লাভান্বিত করবে। আর এ সময় অবশ্যই এর কারণে কিন্তু আপনাদের ক্ষেত্রেও আপনারা অনুভব করবেন যে আপনার ব্যক্তিগত স্তরে আপনি এ সময় নিশ্চিতভাবে নতুন কিছু করতে চলেছেন, নতুন কোনো উপলব্ধি হাসিল করতে চলেছেন, তার জন্য প্রস্তুতিও আপনারা নিয়ে রেখেছেন এবং কোথা থেকে শুরু করতে হবে আপনারা জানেন, কাজেই শুরু করে দিন। আজ অর্থ সংক্রান্ত সমস্যাগুলির মোকাবেলা আপনারা হয়তো করবেন। দিনটি কেমন যাবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে সন্ধ্যেবেলার সময় যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে আপনারা সক্ষম হবেন। তবে ব্যয়বহুল থাকছে দিনটি, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। দিবা স্বপ্ন দেখলেই কিন্তু পতন অনিবার্য। আপনি আচরে ধর্ম অপরে শিখাও। নিজের কাজ নিজেই করবার চেষ্টা করুন, অন্যকে দিয়ে যেন করাতে যাবেন না। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকবে। বারবার বলুন thank you god, ধন্যবাদ ঈশ্বর, তাহলে দেখবেন আপনি অবশ্যই উপকৃত হবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি পেতে চলেছে।